কালকে একটা মারছে।
সাপ আমার সামনে তো নেমে চলে যাবো।
হুম,
দেহ ওই যে আজ মায়ের উপরে সাপ উঠে কয় কি আল্লাহ গো, কয় না বুঝা।
মা গো। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে ইন্টারনেটে দেখাইতেছে তাপমাত্রা হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি, তার মানে ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি হয়ে যাবে আশা করি। আর ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি হবে তাপমাত্রা অরিজিনালি, আর হচ্ছে মনে হবে চল্লিশ ডিগ্রি এইরকম আর কি। তো খুবই একটা সমস্যার মধ্যে দিয়ে আমরা দিন পার করতেছি। সকাল বাজে এখন ছয়টা না সাতটা বাজে, এখন শরীরে মনে করেন যে জামা কাপড় রাখতে পারতেছি না, এইরকম একটা অবস্থা। আর আমার শরীরটা প্রচুর পরিমাণে ঘামে, এইখানে আর একটা ঝামেলা। তো এটা যদি কেউ পরামর্শ থাকে আমাকে একটু জানাইয়েন যে শরীর কেন ঘামে এত, এটার উপায় কি, এটা কি আসলে উপকার হচ্ছে না আমার ক্ষতি হয়ে যাইতেছে? প্রচণ্ড পরিমাণে গরম আসলে ঘামে, আমি দেখছি অন্যরা অত ঘামে না, আমি একটু বেশি ঘামি। তো ক্ষেত খামার একদম ফেটে টেটে গেল, মানে রোদে একবারে অবস্থা খারাপ, রোয়া লাগাতে পারতেছে না কৃষক, মাঠঘাট একেবারে দেখেন কি অবস্থা খরাতে। বৃষ্টির দরকার, একদম বৃষ্টির দরকার বর্তমান।
মোরে ভাই ওই যেটার নাম মানে
এই যে নাজমিনের আব্বা আমার শ্বশুর নিয়ে চলে আসছে, আর এখানে সে বসে বসে আছে। রাস্তার উপরে আড্ডা দেওয়া ছাড়া কোনো উপায় নেই, কারণ যে গরম,
গরম আছে
হ্যাঁ যে গরম, এই গরমে একেবারে মানুষ কুলাইতে পারতেছে না।
মানুষ ক্লিয়ার হয়ে যাচ্ছে না।
আব্বা গরম কেমন? হ্যাঁ
গরম সুদ্ধ নন পাওয়াই মাটি হবে না।
এত গরম, পায়ে পাও মাটির থোয়া দেবো না গরমে, না কি অবস্থা।
এই জায়গায় গরম বেশি।
এই যে এক সবাই চেনেন শহীদুলের ছেলে ফারুক, আমরা চাই না ঝামেলা ফারুক। এখন ফারুকের কি অবস্থা, পড়াশোনার কি খবর বাবা একটু শুনি।
ভালো।
ভালো? কোন ক্লাসে?
ঠিক।
ক্লাস সিক্সে। পড়াশোনা করেন?
হ্যাঁ।
সন্ধ্যা সকাল পড়েন? এ শহীদুল, তোর বেটা কি পড়ে রে? মাঝে মাঝে ভেজাল করে না? ভেজাল করলে তো মুই তো দেখবেন না, ভেজাল করা যাবার নাই তো, পড়াশোনা ঠিক মতো করা খাবে। হ্যাঁ, ঘুম থেকে দেরি তোটা যাবার নাই। তোমার বয়সে আমরা কিন্তু খুব সকালে উঠছি, উঠিয়ে বই নিয়ে পড়া পড়ছি।
প্রত্যেক সন্ধ্যার সময় আমাদের।
হ্যাঁ, আমি আমি একটা মানুষকে বেশি পছন্দ করি যাই পরিশ্রম করে বেশি, আর যাই মনে করে যে পড়াশোনা করায় বাচ্চা কাচ্চা।
হুম।
আমি এই জায়গাতে অনেক ফলো করছি, এটা সামনে বলা ঠিক না। তুই যেভাবে পরিশ্রম করিস, এখন এই বাচ্চাটা যদি খালি পড়াশোনা ঠিক মতো করে, এ তো ভালো, এমনি ভদ্র, ফারুক ভদ্র, ভালো আছে, তা ভালো করে পড়বেন আরও নাকি বেশি বেশি করে পড়বেন? পড়াশোনা না করলে হবে না। ফারুক কিন্তু অনেক ভালো। এই যে শহীদুলের বাড়ি আপনার চেনেন, শহীদুলও অনেক চেষ্টা করে, একদিনও বসে থাকে না অবশ্য। আর অফলাইনে তাকে অনেক মানে তাকে হেল্পিং করা হয়েছে অবশ্য আমার তরফ থেকে একটু দেখে আজকে একটু যদি কিছু করতে পারি, পড়াশোনাটা অন্ততপক্ষে ভালোভাবে করুক।
ওই পাশে পাকা
হ্যাঁ, বাতাস খুঁজতেছে আমার।
হ্যাঁ
এ ওটা যে সাপ আছে, কাল কালকে একটা মারছে।
কালকে একটা মারছে।
সব আমার সামনে তো নেমে তো দেবো নাকি জানো।
হ্যাঁ
দেহ ওই যে আজ নফর মায়ের উপরে সাপ উঠে কয় কি আল্লাহ গো, কয় মনে
মা কো
ওটা আস্তাতেই
বুঝা খাইতেছে। হ
খাওয়া শেষ নেই না?
না, বর্তমান বাইরে
কালকে বাচ্চা একটা
দেখি
বড়
দুটিও ঘুমা
কাল যে একটু বড় বিশাল বড় মারছে, ছয় হাত।
কিতে ও যে ও যে চলাচল
এ এরকম মোটা
নাজমিন, ফারুক কেমন তোমার চোখে কেমন? হ্যাঁ
ছয় হাত।
ফারুক আছে মাশাআল্লাহ, মোটামুটি ভালোই।
ভালো আছে।
হ্যাঁ
এখন তো ভাই বলে মাঝে মাঝে পড়াশোনা পড়ে না বলে।
হ্যাঁ
হ্যাঁ কি কয়
কি ফারুক, আমি তো দেখি পরে পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে।
না, নামাজ পড়ে কিন্তু বাংলা আরো যে ভোরবেলা ওঠা লাগবো, বাংলা বই নিয়ে বসা লাগবো।
পাঁচটার সময় উঠি, আজকে গেলে আটটার সময়।
আজকে আটটা,
আর খাই হলে আর কিছু
ওই আজকে ভুল
হ্যাঁ এখন করা যাবার নাই, পাঁচটার সময় আটটার সময় ওঠা যাবার নাই, পাঁচটার সময় উঠিয়ে পড়া পড়বেন।
গরমের সুজনে সল বল ঘুম পড়বে পারেন কে
খুব গরম।
হুম।
হইতে না
সারা
আচ্ছা ফারুক, ফারুক ফারুক কেমন মনে হয় তোমার কাছে?
কারেন্ট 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 হ্যাঁ ভালোই, হ্যাঁ ভালোই আছে।
ফারুক কেমন, ভালো আছে স্যারা? হ্যাঁ না খালি আমার কাছেই ভালোই, সবার কাছে ভালো না?
না না সবাই ভালো,
আমি দেখি ভদ্রও আছে, পড়াশোনা করে ভালোই।
হ্যাঁ
না তা মা কো, মা খাওয়ায় নাই?
মা মনে খাওয়াই হয় না। না।
ডাকতে পারলাম, মার দরকার আছে পারলাম।
ছয় হাত সাপ আড়াবিতে বেরিয়ে আসছে,
মা
আর করে না, সাড়ে চার হাত, সাড়ে চার হাত।
আড়াবিতে বেরিয়ে আসছে, আড়াবিতি।
মা ফারুকে কয়টা টেয়া দেই?
ও মুড়ে থেকে না মুড়ে গেছে, না না ও মুড়ে গেছে, ও মুড়ে তো
দাও
হ্যাঁ
আইছে, ও ঘুরে
দাও।
কষ্টরে পড়াশোনা করে তো, পড়া পড়তেছে, ওর বাপ তো পড়াইতেছে, ওর বাপের যে দিন এই যে ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রির তাপমাত্রা।
ফারুক আর ওই জেলা মানুষ টেহা দিয়ে কি হবো? ওর বাপের দিলে পর ওর বাপ খরচ করে কি কি নাগে না নাগে এনে এনে দিয়ে হবো।
ফারুক মা হ্যাঁ দিয়ে এসো।
আচ্ছা,
পড়াশোনা হরে ওই ঠিক আছে, দিয়ে দাও।
তিন হাজার তিন হাজার।
কত দাও? কিন্তু একটাই কথা, আরো সহযোগিতা পাইবেন, আমার কাছেই পাইবেন, হ্যাঁ, কিন্তু পড়াশোনা যেন ভালো হয়।
না, তারপর তারপরে সবাই দোয়া করেন আমার ছেলেটা যাতে ভালো হয়, আল্লাহ যাতে মানুষ করে, মানুষের মতো যাতে মানুষ হয়, এটাই আশা করি।
পড়াশোনা যদি না থাকে, হ্যাঁ সেটাই না, পড়াশোনা করলে সবাই সহযোগিতা করবো নাকি। আর শহীদুলের একটা জিনিস আমি ভালো দেখছি, সেটা হলো তুমি বসে থাকে না।
না, তারপর
এর বড় এর আগে আর কিডনির না কি সমস্যা হইলো, পাথর টাথর হইলো, ওইটা যেমনি হোক ভালো হয়, ওই দৌড় কাজে গেছে আবার।
কান্দে অসুখ হলে কান্দে, আল্লাহ আমাকে ভালো হলো আমি কামে যাবো।
অসুবিধা নেই,
এরা দুইজনই বসে থাকে না, এগুলা মানুষ খুব ভালো লাগে আমার।
এলে লোকে কি সহযোগিতা করার দরকার, যারা অলস তাগর সাহায্য করে লাভ নেই। তো ঠিক আছে, পড়াশোনা করান ঠিক মতো।
দোয়া করেন যাতে পড়বার পাই।
হুম, না আমার প্রতিবেশী হিসেবে আমার যতটুকু দায়িত্ব আমি কইতেছি, আমি যতটুকু পারি দিমু নাকি, এলো কথা।
ফারুকের খুব ভালো লাগে, নিজের নিজের নাতি ও নাতির নাহানি ও দাদি ও দাদি যে কই দূর পড়ে যায় না হন না, খুব ভালো।
আর এক বিলেট করে খুব। হুম।
ওই বল খেলায়, বল খেলায়, খেলাইবো ওইটা
বলটা আনি ওই যে এক না ইয়া হয়ে গেছে, খেলার ধান্দা হয়ে গেছে।
খেলার নাকবো না, ছোট মানুষ না খেলাইলে হবো।
হ্যাঁ। হুম।
তাহলে কথা ওইটাই থাকলেও কিন্তু পড়া বাদ দেওয়া যাবো না।
না,
আমি যদি এখানে নাও থাকি, আমার বাড়ি যদি দূরেও থাকে, ওর যদি পড়াশোনা কোনো সমস্যা আমাকে দেখো, আমি দিয়ে দেবো।
তাও আমরা খোঁজ নেবো যে দেশে থাকি।
মানে যাই পড়াশোনা খালি ফারুক না, যার আমি পড়াশোনা ভালো দেখবো, যাই মনে কর্ম হইব, আমার কাছে গেলে আল্লাহর রহমতে আমি যতটুক পারি হেল্প করবো।
সবাই মানে হুম। আল্লাহ।
শহীদুল যে বা অসুখ নিয়ে কান্দে আমি কর্ম যাবো না,
কি আমার কথা বুঝছেন? তাহলে বাবা
ডালি খালই বেঁচে খায় বউ খালে কি হবে?
এখন কি হলো? হ্যাঁ
সব বেশি পড়ে গেল।
আরে একটা ছবি নেই, সবাই মিলে একটা ছবি নেই, এই দেই দেই একটা ছবি নেই, ছবিটা আমার কাজে লাগবো। কাজে বলতে কি, এই ছবিটি সাক্ষী থাকবো তো, এই ফারুক পড়াশোনা করে না না করে, মাঠে আডো হাতে দিয়ে দাও, আর ফারুকেরই হাতে দাও, হইল ফারুকের হাতে দাও।
হুম। হুম।
এখন ফারুকের বক্তব্য কি, ফারুক কি পড়াশোনা করবে?
হ্যাঁ।
হ্যাঁ করবে, আচ্ছা ঠিক মতো পড়াশোনা করে। একটা সময় আমরা পড়াশোনা করছি, দশ টাকা কেউ হেল্প করে নাই না, কিন্তু আমার আমি আমার করা উচিত এটাই। কারণ হলো কি নাজমিন, আমার প্রতিবেশী যদি ভালো না থাকে আমি ভালো থাকবো?
না,
এই এই ছেলেটা ভালো পড়াশোনা করতেছে, শহীদুল্লাহ চেষ্টা করতেছে,
তুমি হ্যার প্রতিবেশী হিসাবে তুমি ভালো আছো বিদায় হারা এখন ভালো থাকবো।
হ্যাঁ না ভালো থাকবো না?
তোমার প্রতিবেশী ভালো আছিল না, তুমি ভালো থাকো না, এটা তো মানুষের কয়া কোনো লাভ নেই।
না আমার কাছে আমি তোমার কাছে কে মনে হইলো খুব ভালো না?
খুব ভালো। হুম।
আমি এখন চিন্তা করে দেখলাম হ্যাঁ যে এই ছেলেটা ভালো করে পড়াশোনা করে, চেষ্টা করে, ওর বাবা বাবা চেষ্টাও করতেছে,
ফারুক এমনি ভালো আছে, ছেলে হিসেবে ভালো আছে, ছেলে হিসেবে ভালো আছে, ছাত্র হিসেবেও নাকি ভালো।
ভালো আছে না? ছেলে হিসেবে ভালো না? আর পড়াশোনা পড়াশোনা করলে তাকে হেল্প করা দরকার।
হুম। এবার ওর মা আমাকে ইয়া দেখাইলো, মার্কশিট দেখাইলো, ক্লাস ফাইভে ইয়া পাইছে, গোল্ডেন পাইছে।
হ্যাঁ তাই, তাহলে তো ভালোই, করুক, পড়াশোনা করুক নাকি।
হ্যাঁ। হুম।
তো সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমাদের জন্য। আমরা সেই পরিমাণ আসলে দিতে দিতে পারি না, তবে ফারুকের বাপের একবার অসুখ ছিল, আমরা কিন্তু একটু হেল্প করছি, এটা ক্যামেরা জানি নেই কি করছে কিনা।
হ্যাঁ। না না,
এই আজকে এই কথাটা আজকে শুনে মুখ দিয়ে বের হইলো যে অনেকেই অনেকেই মনে করে যে ভাই আপনি কিছু করেন না এটা সেটা, কিন্তু আমরা অফলাইনে অনেক কিছু করি, আমরা দেখাই না। সব কিছু দেখাইতে হবে এমন কোনো কথা না।
কিছু তো আর দেখানো সম্ভব না।
হ্যাঁ, ইউটিউবিং করি দেখি যে সব কিছু আপনাকে দেখামু এমন কোনো কথা না, আবার যে সব দেখামু না তাও না।
হ্যাঁ।
কিছু কিছু ক্ষেত্রে বাধ্যবাধকতা থাকে নাকি। ওর বিশাল একটা রোগ ছিল, হয়েছিল, পরে মোটামুটিভাবে এখন সুস্থ, সুস্থ হয়ে পরের দিন আবার কাজে গেছে,
সুস্থ হয় তুমি তা দিছো ওষুধ এনে খাইয়া দেয় মনে করো, তারপরের দিন থেকে কাজ করা।
পরের দিন থেকে কাজ করা শুরু করছে। এই জন্য শহীদুল ফির ভালো লাগে। রোদ আল্লাহ, চলো সবাই ভালো থাকেন, দোয়া করেন আমাদের জন্য।